আইয়ুব বাচ্চু ভাইকে নিয়ে খুব কিছু বলার স্পর্ধা আমার থাকা উচিত না, কারণ উনি আমাকে ওনার সন্তানের মতো দেখতেন। সবাই জানতো সারা বাংলাদেশ যে আমি তার ভাই, কিন্তু উনি আমাকে ট্রিট করতেন তার সন্তানের মতো। বিরাট অসাধারণ এক উপকার উনি করে গেছেন, সেটা উনি চলে যাওয়ার আগে আমি বুঝতে পারিনি। মানে উনি এমন করে আগলে রাখতেন আমাকে, আমি না কখনো ফিল করিনি যে আমি কতখানি ভাগ্যবান। আমি বাংলাদেশের একমাত্র শিল্পী যার জন্য বাচ্চু ভাই 100-র উপরে গান করেছেন। এটা উনি নিজের জন্য ছাড়া আর কারোর জন্য করেননি। আমার অ্যালবাম বের হবে বছর বছর এবং সেটা আইয়ুব বাচ্চুই করবেন, এইটা এমন একটা নিয়মে পরিণত হয়েছিল। এইটা ওই আমরা যেরকম সারাক্ষণ বাতাস পাই, হেঁটে চলি, ভাত খাই, এইটা যেরকম স্বাভাবিক, এরকম একটা স্বাভাবিক ঘটনা ছিল আমার কাছে। ফলশ্রুতিতে উনি চলে যাওয়ার পরে আমি যখন বসে ভাবছি যে এই ভদ্রলোকের সাথে আমার আর দেখা হবে না, তখন আমি আবিষ্কার করলাম যে আমি কি ভাগ্যবান ছিলাম। আমার কিন্তু ব্যাকগ্রাউন্ড, জেনারেলি আমি যেভাবে গান শিখেছি সেইটার সাথে আমার যেভাবে আমি প্রকাশিত হলাম, উনি আমাকে যেভাবে শোকেজ করলেন, আমি ব্যান্ডের সেই অর্থে ব্যান্ডের প্রোডাক্ট নই, আবার আমি বড় হয়েছি লাইট ক্লাসিক্যাল, ক্লাসিক্যাল এইসব গান বা রবীন্দ্র নজরুল এগুলো প্র্যাকটিস করে। উনি একটা অসাধারণ লাইন ক্রিয়েট করলেন, একটা খুব থিন লাইন, যেটা দিয়ে আমাকে দুই পক্ষের শ্রোতা দর্শকরাই আমাকে অ্যাকসেপ্ট করেছিলেন। এটা আমার একটা বিশাল সৌভাগ্য যে আমাকে ইয়াংরা ভাব বলতো যে এই যে ব্যান্ডের শিল্পী জুয়েল, আবার বয়স্করাও কাঁধে হাত দিয়ে বলতো বাবা তোমার ওই গানটা ভালো হয়েছে। এবং সেই দুটো জায়গায় আইয়ুব বাচ্চু ভাই অসাধারণভাবে টাচ করেছিলেন। এবং আমি যখন বাজারে এলাম তখন আপনারা 90-এর, আমার 93-তে প্রথম অ্যালবাম বের হয়, শিল্পী জুয়েলের বাবা হচ্ছেন আইয়ুব বাচ্চু। সন্তান এবং ভাই এ মাঝামাঝি একটা জায়গায় ট্রিট করতেন। আপনারা যারা ক্লোজ ছিলেন বাচ্চু ভাই তারা খেয়াল করে দেখবেন, আমি কিন্তু বাচ্চু ভাই লম্বা আড্ডাগুলোতে থাকতাম না। আমি চাইতাম না ওনার সাথে আমার সম্পর্কটা ওই দূরত্বটা থাকুক, এটা আমি চাইতাম। আমি কখনো ওনার প্রতিদিনের আড্ডার সঙ্গী হতাম না। এবি কিচেনে সবাই আড্ডা দিচ্ছে, ব্যাক স্টেজে আড্ডা দিচ্ছে, আমি নিজেকে দূরে সরিয়ে রাখতাম। তো আমার মনের মধ্যে ছিল যে এই ভদ্রলোকটা আমি যেখানে দেখি সেখানে ওনার সাথে আমার সম্পর্কের ওই গুরু শিষ্যর ব্যাপারটা বা এই জায়গাটা থাকা দরকার, ওইটা লাইট হয়ে যায়। মানে আমি ওনার সাথে আড্ডা দিচ্ছি, তার ঘাড়ের উপরে উঠছি, হা হা হি করছি, এইটা আমি চাইনি কখনো। যতদিন বাংলাদেশ এবং বাংলা মিউজিক থাকবে ততদিন ওনার নামটা থাকবে। এই কারণে তার মিউজিক্যাল পাওয়ারের বাইরে আরেকটি সোশ্যাল অ্যাসপেক্ট আছে। আইয়ুব বাচ্চু বাংলাদেশের কোটি কোটি ইয়াং তরুণ তরুণীদেরকে স্বপ্ন দেখতে সাহায্য করেছেন। তার সেই তুমি একটা ফিলোসফি। আপনারা খেয়াল করে দেখেন, বাচ্চু ভাইয়ের প্রকাশিত হওয়ার পর বাংলাদেশের হাটে মাঠে ঘাটে বাসে একটা ছেলে ইউনিভার্সিটিতে যাচ্ছে, তার বইয়ের ব্যাগের পাশে গিটারটা বুকে জড়িয়ে ধরে বাসের মধ্যে সে কিন্তু কষ্ট করছে। ও খুব ভালো গিটার বাজায় সেটা কিন্তু নয়, কিন্তু গিটার ওর একটা অবলম্বন, গিটার ওর একটা ওর দ্রোহ, ওর ভালোবাসা, ওর এক্সপ্রেশনস, ওর বেঁচে থাকা, রাতে গিটার নিয়ে ঘুমাচ্ছে। এই যে একটা সোশ্যাল চেঞ্জ, এইটা তার মিউজিক্যাল কন্ট্রিবিউশনের চেয়ে অনেক কম বলে আমি মনে করি না। আমি মনে করি বাংলাদেশের তরুণ তরুণীদের এই জায়গাটার ক্ষেত্রে আইয়ুব বাচ্চুকে একটা বিশাল সোশ্যাল ইনফ্লুয়েন্সারের জায়গা দেওয়া উচিত আমাদের বোদ্ধাদের। তো সেই সব কারণে আমি মনে করি যে উনি আমাদেরকে যথেষ্ট দিয়েছেন। আমি আমার চেয়ে লাকি কেউ তো আর বাংলাদেশে নেই যিনি আইয়ুব বাচ্চুর এতগুলো গান পেয়েছেন। অনেকে বলতেন আমার চুল টুল লম্বা ছিল যখন, যে আপনি দেখতে আইয়ুব বাচ্চুর মতো, আপনি তো তার ভাই। আবার অনেকে মনে করতেন, এমনও হয়েছে আমি মফস্বলে গেলে অনেকে মনে করতো এটাই আইয়ুব বাচ্চু, মানে সেই সালামও আমি পেয়েছি, বাচ্চু ভাই সালাম আমি অনেক পেয়েছি। আমি রিক্সায় যাচ্ছি জোরসে, দূর থেকে বাচ্চু ভাই সালাম, তো আমি তখন কি নেমে বলবো ভাই আমি তো বাচ্চু ভাই না, আমি ওয়ালাইকুম সালাম বাচ্চু ভাইয়ের পক্ষে দিয়ে চলে গেছি। আমার শুধু একটা কষ্ট হয় বাচ্চু ভাইয়ের বিষয়ে, সেটা হচ্ছে মানুষ যখন এরকম পরিণত হয়, উনি যেই জায়গাটাতে এসেছিলেন এরপরে বাকি ছিল উনি ইনস্টিটিউশনালাইজ কিছু জিনিস আমাদেরকে দেবেন, উনি অনেক এডুকেশন দেবেন আমাদের, উনি গিটার স্কুল করবেন, উনি বাচ্চাদেরকে অনেক কিছু জানাবেন, ওনার এক্সপেরিয়েন্স শেয়ার করবেন। সেটা আর কিছুদিন থাকলে আমরা পেলে খুব ভালো হতো।